আসসালামু আলাইকুম, শ্যাডো বাইকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ নাইমুদ্দিন, শ্যাডো বাইকের ম্যানেজার। আজকে আমি আপনাদের সামনে যে বাইক তিনটি নিয়ে হাজির হয়েছে, এই তিনটে বাইক হচ্ছে Shadow Heron. দেখতে পাচ্ছেন কত বড় কিন্তু গাড়ি, এই গাড়িটা কিন্তু অনেক বড়। এটা বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার ব্যাটারি, এক হাজার ওয়াট ব্রাশলেস ওয়াটারপ্রুফ মোটর, তিন পঞ্চাশ দশ টায়ার, অ্যালয় অ্যালুমিনিয়াম রিম। এটা টিউবলেস টায়ার, এটা অত্যন্ত শক্তিশালী এবং মজবুত। এই টায়ারটা কিন্তু সাত থেকে আট বছর তেমন কোনো ক্ষতি হয় না। যদি তার কাটা অথবা ব্রেক ঢুকে থাকে বা কাঁচ পাথর যে কোনো কিছু, ওটা বের করে জাস্ট এটা আপনার জেল ভরাইলেই টায়ারের মধ্যে ওকে, আবার ওকে। দেখেন গর্জিয়াস লুক, আর লুকিংটা দেখেন অনেক, কালারটা কিন্তু অনেক গ্লোসি, দেখেন চকচক করতেছে কিন্তু কালারটা। তো এইটার মধ্যে আমাদের তিনটা কালার আছে অ্যাভেলেবেল, দেখতে পাচ্ছেন আপনাদের সামনে, রেড কালার, ব্লু কালার আর গ্রে কালার, এই তিনটি কালার দেখেন অত্যন্ত চমৎকার কিন্তু এই তিনটি কালার অত্যন্ত চমৎকারই, অনেক সুন্দর। তো যে যেটা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে আমি এই বাইক সম্পর্কে আলোচনা করব, Shadow Heron. তো সর্বপ্রথম আগে আমি বলবো এই বাইকটির দাম। তো অনেকেই জিজ্ঞেস করেন যে বাইকের দাম পাইনি, আসলে মূলত ভিডিওটা না দেখলে প্রপারলি দামটা আসলে আপনারা জানতে পারেন না। তো এই বাইকটির দাম রাখা হয়েছে এক লক্ষ দশ হাজার টাকা। এই ভিডিও রেফারেন্স যে দিতে পারবে তার জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম পড়বে। আর সারা বাংলাদেশ ডেলিভারি কুরিয়ার চার্জ একদম ফ্রি। আপনার সঙ্গে গিফট হিসেবে পাবেন helmet, bike cover, tool box, আর আমাদের কোম্পানির পক্ষ থেকে একটি সুন্দর একটি টি শার্ট। তো আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে। এখন আমি এই গাড়ির বিস্তারিত বলার চেষ্টা করতেছি। এটা আগেই বলে দিলাম যে এটা বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার ব্যাটারি, এক হাজার ওয়াট ব্রাশলেস মোটর। তো আমি যদি আপনাদের সামনের অংশটা দেখাই, দেখেন কত সুন্দর কিন্তু সামনে। আর এটার মানে লাইটিংগুলো দেখেন অনেক সুন্দর। এটাতে আছে পার্কিং প্লাস হেডলাইট, ইন্ডিকেটার সবই আছে। তো আমি যদি আপনাদেরকে একটু পার্কিং লাইটটা দেখাই, আমাদের এই বাইকের যদি পার্কিং লাইটটা দেখাই, আমি কিন্তু প্রপারলি অফ আছে। তো একটু যদি আমি অন করে দেখানোর চেষ্টা করি আপনাকে, যদিও এক হাতেই ভিডিও হচ্ছে এই আর কি। এটা কিন্তু পার্কিং, দেখেন অনেক আলো কিন্তু, এই তো অনেক আলো, হয়তো দিনের বেলা একটু কম বোঝা যাচ্ছে, রাতের বেলা আরও অনেক বোঝা যায়। তো এরপর হেডলাইট আছে, হেডলাইটটা কিন্তু অনেক আলো। এই তো হেডলাইট, হেডলাইটের আছে আপার ডিপার, হেডলাইটের আছে আপার ডিপার, এটা অনেক আলো হয়। তো বিষয়টা হচ্ছে দিনের বেলা ওভাবে অতটা বোঝা যাচ্ছে না, রাতের বেলা কিন্তু অনেক আলো হয়, মানে অনেক আলো, অনেক। এরপর আমি সামনে যে ইন্ডিকেটরের কথা বললাম আপনাকে, পিছনে এবং সামনে দুইটাই কিন্তু ইন্ডিকেটর, দুই পাশেই কাজ করবে ইন্ডিকেটর, সেম বাইকের মতো বা কারের মতো। যদি আমি ইন্ডিকেটরটা একটু দিয়ে দেখাই আপনাদেরকে ইন্ডিকেটর, এই তো ইন্ডিকেটর দেখেন, এ কিন্তু অনেক আলো। এখন হয়তো দিনের বেলা অতটা বোঝা যাচ্ছে না, তারপর দেখেন আলোটা দেখেন। একই সঙ্গে কিন্তু পিছনেও পিছনেও কিন্তু আপনারা ইন্ডিকেট করবে। এটা রাইটে যদি লেফটটা দেখাই আমি, লেফট সাইড, এই তো লেফট সাইডেও। এরপর সামনে যদি দেখাই, সামনের অংশে ইন্ডিকেট করতেছে। এবার আমি যদি সামনের অংশ আপনাদেরকে একটু বলে দিই, সামনের অংশে কি কি থাকছে। আমি প্রথমত এখান থেকে দেখাচ্ছি। এর মধ্যে সামনে থাকতেছে মিডল পয়েন্টে এলইডি কালারফুল মিটার, এরপর ডান গ্রিপে থাকতেছে one two three speed plus drive mode, reverse mode, parking হেডলাইটের সুইচ, আর বাম সাইডে থাকতেছে আপার ডিপার, ইন্ডিকেটর, হর্ন। তো এখন যদি আমি একটু দেখাই, ক্লোজ করে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন এটা হচ্ছে এলইডি কালারফুল মিটার। দেখেন এইটা হচ্ছে ব্যাটারির চার্জ শো করতেছে, কতটুকু চার্জ আছে, আর এইটা হচ্ছে কত কিলোমিটার বেগে চলবেন আপনার এইটা শো করবে। এইটা পঁচাত্তর, অর্থাৎ পঁচাত্তর হচ্ছে চার্জ, চার্জের পার্সেন্টেজ, আর এটা কত কিলোমিটার চালানো হয়েছে এইটা এখানে শো করবে। তো যেহেতু এখন জিরো কিলোমিটার, এটা শো করতেছে না। এরপর যদি আমি আসি ডান হাতে, ডান হাতে এখানে প্রথম যেটা, এটা হচ্ছে গ্রিফ, গ্রিফ সরি এটা হচ্ছে পিক আপ, অ্যাক্সেলেটার বা পিক আপ যাই বলেন। এরপর ওয়ান টু থ্রি একটু ক্লোজে দেখাচ্ছি, ওয়ান টু থ্রি এটা হচ্ছে speed, one A slow, two A fast, তিনে আরও ফাস্ট, ডিতে ড্রাইভ আর তে রিভার্স মোড, মানে সামনে এবং পিছনে আপনার বাইকটি চলবে। এরপর যেটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে ইন্ডিকেটার, সরি এটা হচ্ছে পার্কিং হেডলাইট সুইচ, এটা অফ পার্কিং হেডলাইট। আমি আর একটু ক্লোজ করে দেখাচ্ছি, এটা অফ পার্কিং, এরপর হেডলাইট। এরপর বাম হাতে যদি আমি দেখাই, বাম হাতের কিন্তু এটা আপার ডিপার, এই সুইচটা আপার ডিপার, এটা ইন্ডিকেটার, এটা হর্ন। হর্ন সাউন্ড কোয়ালিটি কিন্তু অত্যন্ত চমৎকার এবং সুন্দর, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সাউন্ড বা অনেক সাউন্ড হয়। এরপর যদি আমি দেখাই আপনাদেরকে, আমাদের মিটারের ডিসপ্লে কিন্তু শো করবে ইন্ডিকেটার চিহ্ন, দেখেন এখানে অ্যারো চিহ্ন শো করতেছে, আবার রাইট সাইডেও অ্যারো চিহ্ন শো করবে। প্লাস যদি আমি আপনাদেরকে দেখাই আমাদের হেডলাইটের আপার ডিপার, আপারটা আবার হেডলাইটে আপার শো করবে। দেখেন এখন হেডলাইটের ডিপার আছে, এখন এই আপার যদি দেখেন এই কর্নারে সুন্দর অপোজিট সাইডে একটু দেখেন, এই তো এটা হচ্ছে আপার, আপার ডিপারে আপার শো করে। এরপর যদি আমি এই বাইকটির ভিতরের অংশের সামনটা দেখাই, তো বিষয়টা আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, এই বাইকটা কিন্তু সম্পূর্ণ জায়গা দিয়ে ভরা, পুরো বাইকটাতে কিন্তু জায়গার অভাব নাই, মানে পুরো বাইকটাতে জায়গা অ্যাভেলেবেল জায়গা আছে। তো এটার সামনের অংশটা যদি আমি দেখাই, প্রথমত প্রথমত দেখেন দুইটা পকেট দেখতে পাচ্ছেন সামনে, এইটা এইটা এই দুইটা পকেট, এই দুইটা পকেটের যে কোনোখানে কিন্তু আপনারা মোবাইল ফোন, পানির বোতল, যে কোনো গ্যাজেট রেখে সুন্দরভাবে চলাফেরা করতে পারবেন আপনারা। কারণ দেখা যায় একটা মোবাইল মানুষের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডিভাইস, এটি সাধারণত পকেটে থাকলে এটা কিন্তু অনেক সময় অনেক সময় অনেক সময় দেখা যায় না, বা বের করতে অনেক ঝামেলা হয়, বের করতে অনেক ঝামেলা হয়, অনেক সময় বের করতে অনেক সময় ঝামেলা হয় যে আপনারা প্যান্টের পকেট থেকে ফোন বের করতেছেন ড্রাইভ সময়ে। তো সেক্ষেত্রে দেখেন এখানে যে মোবাইল ফোনটা রাখেন আপনারা কিন্তু সুন্দরভাবে কেউ কল দিলে রিসিভ করতে পারবেন, বা বলে দিতে পারবেন মেসেজে যে হচ্ছে আমি বিজি বা ব্যস্ত, কারণ আমি বাইক রাইড করতেছি। এরপর যদি আসি আমি সামনে একটা হুক আছে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অনেক হ্যাঙ্গিং, মানে বাজারে ব্যাগ হ্যাঙ্গিং করে রাখতে পারেন। আপনারা বাজারে গেছেন, মার্কেটে গেছেন, মার্কেট করছেন, তারপর কিন্তু বাজার করার যে ব্যাগটা এটা কিন্তু হ্যাঙ্গিং করে সুন্দরভাবে চলতে পারবেন। এরপর দেখেন এটা যে পা যেখানে রাখা হয় এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, অনেক জায়গায়। এখানে কিন্তু আপনি পঞ্চাশ কেজি একশো কেজি চালের বস্তা নিয়ে অনায়াসে যাইতে পারবেন। আর কেউ যদি বলেন এই বাইকের ওয়ে মানে লোডিং ক্যাপাসিটি কতটা, আড়াইশো কেজি প্লাস, আড়াইশো কেজি প্লাস লোডিং ক্যাপাসিটি। দেখেন এটা কিন্তু অনেক জায়গা। এরপর যদি আমি দেখাই এটা চার্জিং পোর্ট, অনেকেই খোঁজেন যে চার্জিং পোর্টটা কোথায়, প্রথম অবস্থায় কেউ জান মানে বুঝতে পারে না। তো সেক্ষেত্রে আমি দেখাবো একদম এই সিটের নিচেই, সিটের নিচেই সামনের অংশে, সিটের নিচেই সামনের অংশে এই তো চার্জিং পোর্ট, এটাতে কিন্তু চার্জ দেওয়া হয়, এই পাশে কিন্তু চার্জ দিতে পারবেন। এরপর আমি যেহেতু বলছি এই বাইকে জায়গার অভাব নাই, অনেক জায়গা, তো সেক্ষেত্রে আমি দেখাচ্ছি আপনার এই সিটের নিচে অনেক অনেক জায়গা আছে যে যা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। দেখেন সিটটা খোলার নিয়ম নর্মালি কিন্তু আপনি সিটটা আনলে কিন্তু খুলবে না, এটা খোলার জন্য আপনার স্টার্ট লকের কেটা উল্টা পাশে এটা প্রেস করলে কিন্তু খুলে যাবে সিটটা। খুলে যাওয়ার পর দেখেন সিটের নিচে জায়গা, এইখানে দেখেন এটা কিন্তু আমরা লুকিং গ্লাস কাভার রাখছি, প্লাস চার্জার রাখছি, এটা টুল বক্স রাখা আছে, ম্যানুয়াল বই রাখা আছে। এখানে আপনাদের ইম্পর্টেন্ট ফাইল অথবা টাকা পয়সা যে কিছু ক্যারি করতে পারবেন, মানে অনায়াসে, কোনো ডর ভয় চিন্তা নাই, কারণ সিটের নিচে অনেকেই বুঝতে পারবে না যে সিটের নিচে কী আছে, এটা তো সিটেই। এরপর যেটা আছে সার্কিট ব্রেকার। আপনারা অনেক সময় বাইরে কোথাও ঘুরতে যান, দেশের বাইরে বা দেশের মধ্যেই কোথাও ঘুরতে যান এক সপ্তাহ বা সরি পনেরো দিন, এক মাস, দুই মাস, তিন মাস, তো সেক্ষেত্রে আপনার এই গাড়িটি ফুল চার্জ করে, প্রপারলি ফুল চার্জ করে জাস্ট এই সার্কিট ব্রেকারটা অফ করে রেখে চলে যাবেন। That's it. আবার এসে এটা অন করে আবার চার্জে লাগায় ঘোরাফেরা করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ব্যাটারিটা প্রপারলি ভালো থাকবে। এবার আসি আমি পিছনের অংশে যে মোটরটা আছে এটা দেখাই। আমাদের পিছনে কিন্তু এয়ারব্যাগ সাসপেনশন ব্যবহার করা হয়েছে, যা অত্যন্ত শক্তিশালী এবং মজবুত, কেননা এটা স্পিড ব্রেকারের উপর দিয়ে যাওয়ার সময় অনেক স্মুথলি জ্যাম করবে, যা আপনাকে বুঝতে দেবে না। এরপর আমরা এই টায়ার টায়ারটা দেখাচ্ছি। দেখেন এটা মোটর, মোটরটা দেখেন বাহাত্তর ভোল্ট এক হাজার ওয়াট শ্যাডো মোটর। আমাদের কিন্তু খোদাই করে নাম লেখা, আমাদের কোম্পানির নামেই নাম শ্যাডো মোটর। এটা কেউ কিন্তু কপি করতে পারবে না। আপনার বাজারের লোকাল মোটর অনেক পাবেন, কিন্তু আমাদের মোটর কোথাও পাবেন না আমাদের কাছে ছাড়া। এরপর এটা হচ্ছে টিউবলেস টায়ার তিন পঞ্চাশ দশ। যদি আমি টায়ারের সাইজটা দেখাচ্ছি, এই দেখেন তিন পঞ্চাশ দশ কিন্তু টায়ারের সাইজ। তো আর এটা যে যে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে, এটা হালকা কোনো প্লাস্টিক না, এটা ফাইবার প্লাস্টিক। যেরকম বাইকে যে প্লাস্টিকগুলো ব্যবহার করা হয় সেম প্লাস্টিক এখানে ব্যবহার করা হয়েছে। এটার সামনের অংশ যদি আমি একটু দেখাই আপনাদেরকে, সামনের যে হাইড্রোলিক ব্রেক, এটা দেখেন হাইড্রোলিকের ডিস্কটা দেখেন। আর আমাদের অ্যালুমিনিয়াম রিম যেটা বলছিলাম, অ্যালো অ্যালুমিনিয়াম রিম, এটা কিন্তু অনেক চকচক করবে, আর এটা জং কখনো ধরবে না, মরিচাও পড়বে না। এটা এজন্য এটা অনেক সুন্দর অ্যালো অ্যালুমিনিয়াম রিমটা। আর এইটা হচ্ছে দেখেন ডিস্ক ব্রেকের ডিস্কটা কত মোটা। তো যাই হোক বন্ধুরা, আমি একটা বাইক সম্পর্কে আপনাকে বললাম। তো মূলত একই মডেল যেহেতু, এই কারণে বাকি মডেলগুলো দেখাইলাম না, কারণ সব যেটাই বলবো আমি একই মডেল একই বাইক, তো এই কারণে একটা বাইক দিয়ে দেখাইলাম। তো স্ক্রিনে যে তিনটা বাইক দেখতে পাচ্ছেন, আপনাদের যার যেটা পছন্দ আপনারা কিন্তু সেটা নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে এই নাম স্ক্রিন নাম্বারে, তো আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে, অথবা কেউ যদি চান আমাদের সরাসরি ফ্যাক্টরিতে আসতে পারবেন, কেউ যদি চান শোরুমে আসতে পারবেন। তো আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা কমলাপুর মুগদা স্টেডিয়াম, স্টেডিয়ামের একশো উনচল্লিশ নম্বর দোকান। আর আমাদের ওয়্যার হাউস বা ফ্যাক্টরি যেটা, এটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ রূপসী সিটি মিল দুই নম্বর গেটের পাশেই। আর সবচেয়ে সহজ হবে আপনার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে তারপরে আমাদের এখানে এসে নিতে পারবেন, বা অনলাইনে অর্ডার করলে আপনারা গাড়ি আপনাদের পেয়ে যাবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।